আমি তো মনে করে আছি।
এই যে আমাদের এখানে সব বাচ্চারা। গুড মর্নিং বলো।
কই কই কই, Good morning. একটু হাত, হ্যাঁ গুড মর্নিং।
গুড মর্নিং বলো। তুমি কোথায় যাচ্ছ?
কাকাকে ডাকতে একটু ছিটকানিটা খুলে দেবে?
কাকাকে ডাকছো? আচ্ছা যাও।
আমি কাকাকে ডাক।
এই যে আমাদের অনুদি সকালবেলা আমাদের জন্য চা বসিয়েছে। Good morning. আর এই হচ্ছে সকালের ভিউ, বাইরেটা পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা অনেক সকালে উঠেছি যে আমরা সূর্য উদয় দেখব, কিন্তু যা কুয়াশার অবস্থা আমরা কিচ্ছু দেখতে পাইনি এখনো অবধি। তো দেখো বাইরের ওয়েদারটা।
তারপর সবাই মিলে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে চা খেয়ে নিলাম, নিয়ে এবার আমরা যাব হচ্ছে নিচে। আমাদের নিচে এখন ব্রেকফাস্ট রেডি হচ্ছে, তো চলো তোমাকে সবাইকে আগে দেখিয়ে নিই।
আমরা সবাই এখন ঘুরতে যাচ্ছি,
ওই তো ওরা কাঁদছে, এখানে যাই তাই দেখবো।
স্কাই ওয়াকে যাব। আগে গিয়ে আমরা এখন ব্রেকফাস্ট করব, তারপরে
দেখো আমরা চলে এসেছি আমাদের ডাইনিং প্লেস। আমাদের ডাইনিং প্লেসটা খুবই সুন্দর, খুব ভালো লাগছিলো। কালকে রাতেরবেলা এসে তার দেখা হয়নি। তো চলো এরপরে তোমাদের বারান্দাটাও দেখিয়ে দিই। বারান্দাটাও কত সুন্দর আর বেশ বড়। ওখানে অনেক রকম ফুল গাছ ছিল, গাছ ছিল, কিন্তু বাইরেটা এত কুয়াশা যে আমরা ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা আর দেখতেই পাইনি। দেখা যাক পরে যদি ওঠে তো দেখ, সূর্য উঠলে দেখতে পাবো, কিন্তু আশা নেই যে সূর্য উঠবে, এমন অবস্থা চারপাশটা বাইরের। তো চলো এবার ডাইনিং।
আমাদের সকালের টিফিন, লুচি তরকারি, সবাই বসে আছে,
চাটা খাবে বাবা। ও তো মাঝে মাঝে একটু মনে হয় ভিডিও করি কি।
মামা চাটা দাও।
সবাই ব্রেকফাস্ট করছে।
অনি, তুমি আর ওটা খাও।
হুম, হ্যাঁ খাবো। আমাদের সুস্মিতা দিয়ে এখন সার্ভ করে দিচ্ছে।
তুই ওখানে চা দিচ্ছি।
সুরদা, এই যে কেমন খেতে হয়েছে, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
জেনি কেমন হয়েছে? ভালো। কালকে রাতে দেখানো হয়নি। এগুলো হচ্ছে ব্যালকনি, আর এই হচ্ছে যাওয়ার রাস্তা। উপর থেকে গেলে তারপরে গিয়ে উপরে মার্কেট আছে একটা ছোটখাটো। তো চলো আমরা আগে কোথায় যাই সেটা তোমাদের দেখাবো। ইচ্ছা আছে ফার্স্টে আমরা কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে যাবো। তো চলো, এখন চলে এসছে আমাদের ড্রাইভার কাকু। তা আমরা এখন যাবো ঘুরতে। এই যে সবাই রেডি হয়ে গেছি।
আমরা গাড়িতে উঠে পড়েছি, তো চলো যাওয়া যাক।
আমরা ফার্স্ট যাবো হচ্ছে রিম্বি রিভার আর অরেঞ্জ গার্ডেনে। তো চলো দেখো, এটা হচ্ছে রিম্বি রিভার, আমরা চলেও এসেছি প্রায় কাছাকাছি। তো দেখো এখানে চলে এসেছি আমাদের এখানেই। তো এখানে নেমে গেছি গাড়ি থেকে, আর আমার কর্তাবাবু এখান থেকে গাড়ি চশমা বের করছে। তা আমরা সবাই মিলে এখন যাব হচ্ছে গেটের কাছে। এই রিম্বি রিভার আর অরেঞ্জ গার্ডেনটা ঠিক এক জায়গা দিয়ে যেতে হয়। এটা নটা থেকে চারটে অবধি খোলা থাকে, আর পার পার্সন নিয়েছে এক বড়দের একশো টাকা করে। আমরা বড়রা সাতজন ছিলাম, তাই আমাদের সাতশো টাকা করে সাতশো টাকা হয়েছে ভাড়া। তো চলো ভিতরের দিকে গিয়ে তোমাদের আরও দেখাচ্ছি।
অরেঞ্জ গার্ডেন, আর এইখানে এই গাছগুলো খুবই দেখা যায়। এটা কি ফুল আমরা জানি না, কিন্তু খুবই সুন্দর। আবার চা, এই তো একটা লেবু হয়েছে। ওটা কি ফলস লেবু ওগুলো? এখন ওই রিভারের ওখানে যাচ্ছি। চলো, খুবই সুন্দর লাগছে বাইরের জায়গাটা, অসাধারণ জায়গা, চারিদিকটা সবুজ দেখো। আর সামনে বাবু আর ঋষিতা যাচ্ছে, আর পিছনে আরো লোক আছে তারা আসছে। তো চলো
এখানে এসে এত সুন্দর একটা ফুল গাছ দেখলাম, মানে তোমাদের না দেখিয়ে পারছিলাম না। সত্যি ফুল গাছটা এত সুন্দর লাগছিলো, ক্যামেরায় যতটা না সুন্দর লাগছিলো, মানে নিজের চোখে দেখতে আরও সুন্দর লাগছিলো। ওটা হচ্ছে পিচ ফল গাছ, কি ভালো লাগছিলো ফুলগুলোর ফটোটা তোমাদের মানে দেখানোর মতো। তো চলো এখন যাওয়া যাক নিচে। এর ভিতরে বাথরুমেরও ব্যবস্থা আছে, তারপর টি কফি খাওয়ার জন্য মোমোস পাওয়া যায়, সব কিছুই দোকানের ভিতরে আছে। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর কত রকমের ফুল গাছ আছে।
রিম্বি রিভারে তো দেখো পিছন দিয়ে জাস্ট দেখো কি সুন্দর লাগছে। চলো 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 চলো। আমার বর সে ছেলেকে নিয়ে চলে গেছে।
মানে এই নদীটার কাছে আসতে গেলে কয়েকটা সিঁড়ি ভেঙে তারপর নিচের দিকে আসতে হবে। তো দেখো আমরা সবকটা সিঁড়ি ভেঙে নিচে চলে এসেছি। এখানেও অনেক ফ্রুট জুস, এগুলো অরেঞ্জ জুস অ্যাকচুয়ালি বেশি স্পেশালি পাওয়া যাচ্ছিলো। তারপরে মোমো, বাদাম অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। তো এখানে আমরা কিছুক্ষণ টাইম পাস না করে আমরা আগেই চলে গেলাম নদীর ওখানটায়। মানে এত সুন্দর চারপাশটা, তোমরা না দেখলে সত্যি বিশ্বাস করতে পারবে না, খুবই সুন্দর। আর আমার বর ওখানে গিয়ে ফটো তোলা শুরু করে দিয়েছে, আর ছেলে ওখানে গিয়ে লাফালাফি করছে, খুবই সুন্দর। আর দেখো এখানে একটা ব্যারিকেড দেওয়া আছে, তার ওই পারে যাওয়া বারণ, নিষিদ্ধ। আর যদি কিছু ক্ষয়ক্ষতি হয় তার জন্য পাঁচশো টাকা করে ফাইনও দিতে হবে, পুরো বলাই আছে। তো দেখো এখানে জলটাও খুব পরিষ্কার। আমি আবার ওখানে একটু জল টেস্ট করে দেখলাম, খুব ভালো। মানে সত্যি পাহাড়ের জলের টেস্টই আলাদা, তোমাদের কি বলবো। তো চলো দেখো
এখন ফটোশুট হচ্ছে সবার। হ্যাঁ, আর জায়গাটা একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো
অসাধারণ জায়গাটা। তারপরে ওখান থেকে একটু অরেঞ্জ জুস কিনে খেলাম, ভালোই খেতে।
এখানেই যাই, এখান থেকে একটা পাথর নিয়ে যাই। দেখো কত সুন্দর পাথরটা, ওইখানে একজন ধুচ্ছে পাথর। এখন আমাদের আপাতত এখানে ঘোরা শেষ, তো চলো। যে আমাদের এখানে সুরদা হচ্ছে এখন বিক্রেতা।
উপরে এসে দেখলাম একটা গাছে কত লেবু হয়েছে, ওখানেও দাঁড়িয়ে দু তিনটে ফটো তুলে নিলাম।
এখানে শেষ, এবার চলো কোথায় যাওয়া যায় দেখি।
তো আমাদের নেক্সট জায়গা ছিল হচ্ছে এই খেচিপেরি লেকে। এখানে দেখো এটাকে একটা উইশিং লেক বলা বলে মানুষের। তো দেখো এখানে লেখা আছে গেটে ঢুকতেই welcome to Khechiperi lake. আর এখানেও পার পার্সন ভিজিট ছিল একশো টাকা করে। তো চলো ভিতরটা তোমাদের আগে ঘুরিয়ে দেখাই। তো গেট দিয়ে ঢুকতে দেখলাম এখানে অনেক রকম ফুল গাছ আছে, আর সত্যি কথা পাহাড়ি ফুলের সৌন্দর্যই আলাদা। তো এখানে অনেক রকম ফুল গাছ ছিল, একটা বুদ্ধিস্ট টেম্পল ছিল, খুব ভালো লাগছিলো। তারপরে আমরা চলো এবার খেচিপেরি লেকের দিকে যাওয়া যাক। এখানে একটা পুকুর মানে একটা পন্ড টাইপের ছিল, ওইখানে মাছ থাকে, কিন্তু মাছগুলো আমি ঠিক মতন দেখতেও পাইনি। পাশে একটা মন্দির ছিল, ওটাও আসার সময় তোমাদের অবশ্যই দেখাবো আমি। আমরা এখন ওই লেকের দিকে যাচ্ছি, আর লেকের রাস্তাটা সত্যিই খুব সুন্দর। এখানের এই ফ্ল্যাগগুলো সারা রাস্তায় এই ফ্ল্যাগগুলো ছিল। তারপর দেখো এখানে সবাই এখন আসছে, এই হচ্ছে আমাদের গ্রুপের তিনটে বাচ্চা। তো আমরা সবাই খুব আনন্দ করছিলাম, খুব আনন্দ করতে করতে ওখানে গেছি। তো তারপরে এখানে যেতে যেতে এই পাথরগুলো দেখছো, এই পাথরগুলো এখানে অনেকেই আছে উইশ করে যায়, মানে নাকি এখানে উইশ করলে সত্যি পূরণ হয়, জানি না। তবে আমিও আসার সময় একটা পাথর এমনি করে দিয়েছি।
আমরা চলে এসেছি লেকের কাছে। তোমরা চারপাশটা দেখো কতটা সুন্দর চারপাশে ভিউটা।
দেখো এখানে সারা রাস্তায় এমনি ফ্ল্যাগ লাগানো আছে, আর চারপাশের পরিবেশটাও খুব সুন্দর, শান্ত, খুব ভালো লাগছিল। তো চলো যাওয়া যাক, আমরা চলেও এসেছি প্রায় কাছাকাছি লেকের।
চলো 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 চলো। হ্যাঁ ওই তো লেক, তো অত সামনে যেতে দেয় না মনে হয়। আমরা এখন লেকের দিকে যাচ্ছি। আর এখানে কুকুরগুলো দেখো কত সুন্দর সুন্দর কুকুর, খুব সুন্দর। আর এই হচ্ছে সেই লেক, তোমাদের সামনে থেকে অবশ্যই দেখাবো। আসো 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 আসো। হ্যাঁ বুদ্ধ মন্দির আছে, এই যে মন্দিরটা। আর এই হচ্ছে সেই লেক। কই
এই লেকটাকে উপর থেকে দেখলে মনে হয় যেন কার পায়ের ছাপের মতন, আর তাই সবাই এসে এখানে উইশ করে যায়। তা আমরাও পরে কয়েন ফেলবো। তো উপর থেকে দেখো পুরো বোঝা যাচ্ছে না। তো চলো এবার এখানে একটা উপরের দিকে জায়গা আছে, ওইখানেও আমরা যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু রাস্তাটা এতটাই খারাপ ছিল যে আমরা যেতে পারিনি। তো দেখো
সেদূর উঠিনি, অনেক কষ্ট, ওই হাফ উঠেছি ওতেই কষ্ট হয়ে গেছে। আমরা আবার তাই নিচে চলে যাচ্ছি, ওই যে সব উপরে দাঁড়িয়ে আছে।
ওখান থেকে বেরোনোর সময় সামনে দেখলাম একটা ছোট্ট মন্দির আছে, তো ওই মন্দিরটাও দেখো খুব সুন্দর, ইটের করা। তারপরে আমরা এখন যাব হচ্ছে বাইরের দিকে। তো এখানে বাইরের দিকটা যাওয়ার সময় দেখো এখানে চারপাশের পরিবেশটা কত সুন্দর, চারিদিকটা সবুজ সবুজ, খুবই ভালো লাগছিলো এখান দিয়ে হাঁটতে। তো এখন দেখো এই বৌদ্ধ মন্দিরটার কাছে চলে এসেছে। এই মন্দিরটা খুব সুন্দর। তা এর ভিতরে যে এই বড় উইশিং ওয়েলটা ছিল, আমরা এখন এটাকে ঘোরাবো দেখো। তারপরে ওখানে লেকের বাইরে এসে আমরা সবাই মিলে এক কাপ করে চা খেলাম। তা দুপুরও হয়ে গেছিলো, তো এখন কে কী খাবো সেটারই অর্ডার দেওয়া হচ্ছিলো। তা আমার ছেলে জেনি আর ঋষিতা মিলে মোমো খেয়েছে। এক প্লেট মোমো, আটটা মোমো ছিল আর সত্তর টাকা দাম নিয়েছিল। আর আমি, আমার বর এরা সবাই মিলে চাউমিন আর থুকপা মিক্স করে খেয়েছি। থুকপাটাও নিয়েছিল একশো টাকা আর চাউমিনটাও নিয়েছিল একশো টাকা। রান্নাটা মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো বলবো না, তবে মোটামুটি যাই হোক খাওয়ার খাওয়া গেছে আর কি। তো খেয়ে দিয়ে এখন হচ্ছে আমরা যাব কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের দিকে। তো চলো যাওয়া যাক ওখানে। তা যেতে যেতে দেখো রাস্তাটা এমন অবস্থা, মানে এত কুয়াশা হয়েছে সেদিন, মানে আমরা বাইরে যে ওইদিকের পাহাড়গুলো সেগুলো দেখাই যাচ্ছিল না। তবুও ভালো লাগছিলো, আর ঠান্ডাও তেমন লাগছিলো, আর চারপাশটা শুধু কুয়াশা আর কুয়াশা। আর এখানে রাস্তার ধারে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, আর পাহাড়ি ফুল কার কার ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো চলো এখন যাওয়া যাক কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের দিকে। দেখো আমরা চলে এসেছি। প্রথমের এটা হচ্ছে রিম্বি ওয়াটারফলস, আর উপরে গিয়ে আছে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। তো এই রিম্বি ওয়াটারফলসটা দেখো কত সুন্দর লাগছে দেখতে।
ডিন্ডি ওয়াটারফলসের ওখানটায় দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো তুলে নিলাম। নিয়ে এবার পাশে একটা ছোট্ট জায়গা আছে, ওখান দিয়ে উপরে যেতে হবে। উপরে অনেকগুলো সিঁড়ি ভেঙে যাবে, তার উপরে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসটা। তো এখানে পাশে অনেক রকম দোকান ছিল। এখানে একটা দিদি হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে বসেছিল, খুবই সুন্দর জায়গাটা। তো চলো উপরের দিকে যাওয়া যাক, গিয়ে তোমাদের ওখানে সৌন্দর্যটা দেখাবো। কিন্তু এখান থেকেই এত সুন্দর লাগছিল দেখতে, মানে তোমরা না গেলে বিশ্বাস করতে পারবে না।
হয়ে গেছে। আসো বাবা, দেখা কমপ্লিট। এবারে আমাদের ইচ্ছা আছে আমরা স্কাই ওয়াকে যাব।
তারপরে আমরা গাড়িতে উঠে চলে এলাম আমাদের স্কাই ওয়াকের এখানে।
আমরা চলে এসেছি স্কাই ওয়াকে। এই যে
তো আমাদের সব জায়গায় ঘুরতে এতটাই দেরি হয়ে গেছিলো যে আমরা স্কাই ওয়াকে আস্তে আস্তে আমাদের প্রায় চারটে বেজে গেছিলো। তা ওখানে বলছিল যে পাঁচটা অবধি খোলা থাকবে, সাড়ে চারটে অবধি খোলা থাকবে। তা আমরা তাও গেলাম। ওখানে আমাদের পার হেড একশো টাকা করে নিয়েছিল। তো এত দূর এসেছি যেখানে ঘুরে তো যাবোই। তো চলো তাড়াতাড়ি করে এখন স্কাই ওয়াকের দিকে যাওয়া যাক। তারপর ওখান থেকে বলেও ছিল যে আপনারা বেশিক্ষণ টাইম পাবেন না, তবুও আমরা এত দূর এসেছি আর স্কাই ওয়াকে আসবো না, এটা তো ইম্পসিবল ব্যাপার। তোমরা যারা পেলিংয়ে আসবে স্কাই ওয়াকে অবশ্যই আসবে, কিন্তু আমাদের এত বেলা হয়ে গেছিলো আর চারিদিকটা এত কুয়াশা ছিল, মানে আরও সকালবেলা এলে হয়তো আরও ভালো লাগতো। তো চলো আমরা এখন যাচ্ছি দেখো স্কাই ওয়াকের দিকে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক।
আমরা তাড়াতাড়ি করে উপরে উঠে গেলাম সবাই মিলে, আর আমি আগেই যাচ্ছিলাম আর পিছনে সবাই আসছিলো। তো উপরটা উঠতে ওখান থেকে মানে বাইরের ওই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো ওখানে এসে দেখলাম যে বাইরে জুতো খুলে রেখে তারপরে ভিতরে যেতে হবে। তো এখানে একটা জুতো খুলে রাখারও জায়গা ছিল। তো এখানে কোনো চার্জ নেয়নি জুতো রাখার জন্য। তো আমরা জুতো রেখে চলো আগে তাড়াতাড়ি স্কাই ওয়াকের দিকে যাই, তারপরে বুদ্ধ মন্দিরের ওখানে যাব।
যাচ্ছি যাচ্ছি। চলো আগে স্কাই ওয়াকে যাই। জুতো তুই জুতো পরিসনি কেন?
তাই খুলবো।
ওই তো ওখানে জুতো খুলছে, যা শুধু কাকা আছে।
তো চলো স্কাই ওয়াকে এবার পা রাখা যাক। তো এই প্রথম স্কাই ওয়াকে পা রাখলাম, খুব ভালো লাগছিলো, চারিদিকটা ভয়ও লাগছিলো, নিচটা যেহেতু অতটা ফাঁকা মানে। তো চলো দেখো চারপাশটা ঘুরে দেখো। এখানে বৌদ্ধ স্ট্যাচুটা আছে, ওর উপরেও যাব, ওখানেও গিয়ে দেখবো ওখানে কেমন লাগবে। তো চলো এখন উপরের দিকে যাব। তো এখানে খুব এনজয় করেছি সবাই মিলে, খুব ভালো লাগছিলো চারপাশটা। তারপরে ওখানে অনেক ভিডিও করেছি, ফটো তুলেছি অনেকজন। আর তোমরা যারা যারা পেলিংয়ে আসবে প্লিজ এই স্কাই ওয়াকটা ভিজিট করো। বাট যদি একটু কুয়াশা না থাকতো আরও ভালো লাগতো। তো চলো এখন আমরা উপরে উঠছি, চলো দেখো। এখানে প্রায় একশো সত্তরটা মতন সিঁড়ি ছিল, যেটা আমরা নামার সময় গুনেছিলাম। তো উপরে ওঠার সময় এটাই কাউন্ট করা ছিল যে কটা সিঁড়ি আছে।
রিক্স নিলে রিক্সায় যেতে হবে।
আর সত্যি কথা বলতে খুবই কষ্ট হচ্ছিলো উপরে উঠতে। পাহাড়ের এই একটা জিনিসই, যখন উঠবে তখনই কষ্ট, নামার সময় কোনো কষ্ট নেই, যখন পাহাড়ের সিঁড়ি ভেঙে উঠতে হয় তখন আর কষ্টের মতো কোনো কষ্ট হয় না।
কিন্তু আমি শুনেছি আশিটা, তুমি একটা একটা ধাপ গোনো, আশিটা একটার সাথে দশটা করে সিঁড়ি থাকে।
তো চলো তাড়াতাড়ি করে উপরে যাওয়া যাক, কারণ ওখানে একটা বৌদ্ধ মানে মন্দিরের ভিতরটায় যাওয়ার এ আছে, কিন্তু ওর ভিতরে আমরা যেতে পারি কিনা জানি না, কারণ বলেছিল বন্ধ হয়ে যাবে। তো চলো ঝপঝপ করে উপরে আগে উঠে যাই।
আর আমি জেঠুকে হারিয়ে দেবো।
আমরা চলে এসেছি, এতগুলো সিঁড়ি পেরিয়ে এসেছি আমরা।
উপরের জায়গাটাও খুব সুন্দর, চারপাশটা ফুল গাছে হয়েছিল, চারপাশে অনেক রকম ফুল গাছ ছিল, আর এমনি চার কোনায় চারটে এমনি উইশিং ওয়েল লাগানো ছিল। তো চলো এবার আমরা এই বুদ্ধ মন্দিরটা চারপাশটা ঘুরে দেখবো আর তোমাদেরও দেখাবো কেমন চারপাশটা। তো চলো যাওয়া যাক।
ওই নিচেরটা তোমাদের ভিডিও করা না করা একই ব্যাপার, বাচ্চাগুলোর ভিডিও করা মানে।
এতগুলো সিঁড়ি ভেঙে আমরা উপরে এসেছি, এবারে এতগুলো সিঁড়ি ভেঙে আবার আমাদের নিচে যেতে হবে। তো ভালোই লাগলো এসে জায়গাটা। তো চলো এখন তাড়াতাড়ি করে নিচের দিকে যাওয়া, কারণ ওদিকে সিটি মারছে যে ওখান থেকে বেরোতে হবে। আর এখানে এটাই আজকে আমাদের লাস্ট ঘোরার জায়গা। এখন আমরা যাব হচ্ছে সোজা হোটেলে। তো তোমাদের নিচের চারপাশটাও দেখিয়ে দিই। এখানে অনেক রকম মূর্তি আছে, খুব সুন্দর। এখানে সাপোজ দুপুরবেলায় ফাউন্টেন এমনি এ হয়, কিন্তু আমরা আমাদের এমন টাইমে এসছি আমরা যখন মানে বন্ধই করে দেবে প্রায়। তো দেখো এটাই ছিল আমাদের ঘোরার শেষ স্পট। তো পেলিংয়ের স্কাই ওয়াকে টাটা বলে দিয়ে আমরা গাড়িতে উঠে গেছিলাম। তারপরে ওখান থেকে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর সন্ধেবেলায় আমাদের দিদি আর একটা দাদার অ্যানিভার্সারি ছিল, সেটাও পালন করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে।
Thank you, thank you.
আমাদের আজকের জন্য।
টাটা, বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে।
ঘোরা শেষ। Anniversary to you, happy anniversary to Didi and happy anniversary to you.